শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে এসেছি, তার সমাধান করব। আমার মহান রব্বুল আলামিন তিনি Quran এ ঘোষণা দিলেন, পিতার পাপ পুত্রকে দিই না এবং পুত্রের পাপ পিতাকে দিই না, যার যার পাপ সে সে ভোগ করে। অথচ আমরা দুনিয়াতে দেখতে পাচ্ছি কোনো অবুঝ পিতা তার দুটো তিনটে বাচ্চা ছেলে রেখে, নাবালক ছেলে রেখে সে কাউকে মার্ডার করলো এবং তার জন্য সে জেলে গেল। এখন পিতা না থাকার কারণে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলা ছিল, এগুলো তো অনাথ হয়ে গেল। এরা তো না খেতে পেয়ে কোনো রকমের জীবনযাপনটা হয়তো করতে পারবে, তবুও শত জায়গায় তাদেরকে আঘাতে আঘাতেই চলতে হয়। তাহলে পিতার পাপ সন্তান পাচ্ছে, এটা তো আমরা দেখতেও পাচ্ছি। তাহলে কি আল্লাহ ভুল বললেন? কখনোই আমার মহান রব্বুল আলামিন তিনি ভুল বলতে পারেন না, বা Quran কখনো ভুল বলে না। চলুন আমরা সেই মহান রব্বুল আলামিনের কথাটাকে আগে বুঝি। তিনি যখন বললেন যে পিতার পাপ পুত্রকে দিই না, পুত্রের পাপও পিতাকে দিই না, আসল বিষয়টা দেখি, পিতা কাকে বলছে বা পুত্র কাকে বলছে। যখন কোনো সন্তান, আমরা যেটা জানি, যখন কোনো সন্তান মাতৃগর্ভ থেকে দুনিয়ায় আসে, আমরা বলি তার জন্ম হয়েছে এবং সেই জন্মটাকে ফলো করে আমরা পিতা বা মাতা হয়ে যাই। কিন্তু আজকে বিজ্ঞানের যুগে ওই বাচ্চাটাকে সিজার করে আমরা 10 দিন আগে তুলে নিতে পারতাম, তাহলে সেটাই হতো তার জন্মের ডেট। স্বাভাবিকভাবে নর্মালভাবে যেদিন সে এসেছিল সেদিন তার জন্ম ডেট। আবার ওই বাচ্চাটাকে আমরা 10 দিন আগে আমরা সিজার করে তুলে নিতে পারি, তাহলে এটাই হবে ওর জন্ম ডেট। তাহলে কোনটাতে তার সঠিক জন্ম ডেট? আসলে এই জন্মের আগে তো সে গর্ভে 9 মাস ধরে ছিল, কোনটাকে জন্ম ডেট বলবো? বা এই গর্ভে থাকার আগেও তো তার পিতার কাছে ছিল, সেটা কি জন্ম নয়? আবার পিতাও তো নিয়ে আসেনি, পিতার আগেও তো কোনো খাদ্যের মধ্যে ছিল, তাহলে কোথায় জন্ম ডেট তার? জন্মটা কবে হলো? যেদিন ভূমিষ্ঠ হচ্ছে সেদিন পিতা মাতার সাপেক্ষে জন্ম হয়েছে তার সন্তানের। কিন্তু সন্তানের সাপেক্ষে কি সন্তানের জন্ম হয়েছে সে বুঝতে পারছে? সে কালো না ফর্সা, ছেলে না মেয়ে সে জানে? সে পৃথিবীতে এসেছে এটা কি সে জানে? তার সাপেক্ষে কি তার জন্ম হয়েছে? তার সাপেক্ষে সে পিতা মাতা কোনটা সে বোঝে?
তার যখন আরও বয়স বাড়লো এবং যখন চিন্তা উদ্ভাসিত হলো, তার মধ্যে চিন্তা এবং বোধ আসতে লাগলো, ওই বোধের মধ্যে, ওই চিন্তার মধ্যে সে বুঝলো আমি পৃথিবীতে এসেছি, সে বুঝলো আমি কালো না ফর্সা, সে বুঝলো আমি ছেলে না মেয়ে। তার চিন্তাতে তার হলো জন্ম। ওই শিশুর যেদিন চিন্তা আসলো, ওই চিন্তাতে ওই শিশু বুঝলো আমি পৃথিবী নামক কোনো একটা সুন্দর জায়গাতে এসেছি, আমি জন্ম নিয়েছি। তাহলে জন্ম কোথায় হলো, কবে হলো? জন্ম হলো স্রেফ চিন্তাতে। তাই প্রত্যেক ব্যক্তি ভেবে দেখুন, আপনার জন্ম আপনার চিন্তাতেই হয়েছে, আপনার জন্ম আপনার কোনো পিতা মাতা দিতে পারেনি। খুব ভালো করে এগুলা বোঝার চেষ্টা করবেন। আপনার জন্ম আপনার চিন্তাতে হয়েছে, কারণ আপনি ওই বাচ্চাবেলা থেকেই যদি পাগল হতেন, অনেক পাগল ছেলে জন্মায়, আলসী ছেলে জন্মায়, তা আপনি যদি পাগল হতেন, আপনার মস্তিষ্কে কাজ যদি না করতো, আপনার চিন্তায় কাজ যদি না করতো, তাহলে 40 বৎসর পর্যন্ত আপনি যদি বেঁচে থাকতেন, তখনও কি আপনি বুঝতেন যে আপনার জন্ম হয়েছে, আপনি ছেলে না মেয়ে? তখন কি আপনি বুঝতেন? কোনো পাগল কি বোঝে তার পিতামাতাকে, পৃথিবী কি সে বোঝে? তাহলে আপনার যদি চিন্তা উদ্ভাসিত না হতো, তাহলে আপনি কি বুঝতেন যে আপনি জন্ম নিয়েছেন? আমি এই কারণেই বলছি যে আপনার জন্ম আপনার চিন্তায় হয়েছে। আপনার চিন্তা যদি বিনিষ্ট থাকতো, যদি নষ্ট থাকতো, আপনার চিন্তা যদি না থাকতো, আপনার জন্ম হতো না আপনার সাপেক্ষে। তাহলে আপনার জন্ম আপনার চিন্তাতেই হয়েছে। এটা কোনো পিতামাতা আপনাকে জন্ম দেয়নি, পিতামাতা ছিল স্রেফ মাধ্যম। আমার মহান রব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছে ওই মাধ্যমের মাধ্যমে। যেমন ধান থেকে চাল হয় আপনারা জানেন, তার ধান থেকে চাল হয় যে মেশিনের মাধ্যমে, এই মেশিন কি চালের জন্মদাতা নাকি ধানের খোসাটুকু ছাড়িয়ে দিয়েছে মাত্র? ধানের জন্ম তো মাটি, বাতাস, তাপ, অক্সিজেন তার সংমিশ্রণের মধ্যে দিয়ে ধানের জন্ম হয়েছে। আমার মহান রব্বুল আলামিন ধান সৃষ্টি করেছেন। মেশিন কেবল তার ছালটাকে ছাড়িয়ে দিয়ে চাল বানিয়ে দিয়েছে। মেশিন কি দাবি করতে পারে এ চালের জন্ম আমি দিয়েছি? ঠিক তদ্রূপ কোনো পিতামাতা তার সন্তানের জন্ম দেয়নি, সন্তানের কেবলমাত্র পিতামাতা ছিল মাধ্যম। কিন্তু এই পিতামাতা সাজা কখন পাচ্ছে? যখন এই সন্তানকে সে আমার বলে দাবি করেছে যে সন্তান আমার, অর্থাৎ ওই সন্তানের মধ্যে পিতার জন্ম নিয়েছে, পিতা হয়ে বসে আছে। এখন সন্তান যখন পিতার, পিতা এখন সন্তানের কাছে বেঁচে আছে। তাই তো সন্তানের গলায় মাছের কাঁটা বিঁধলে পিতার গলায় বেঁধে যায়। এটা সম্পূর্ণ মায়া থেকে হচ্ছে। জন্ম দেয়নি, জন্ম তো ওর চিন্তাই হয়েছে, কারণ ওই শিশু পাগল হলে সে তো জন্ম বুঝতে পারতো না, সে তো পিতা চিনতে পারতো না। তাহলে আল্লাহ Quran থেকে যে কথা বলেছে, আমি পিতার পাপ পুত্রকে এবং পুত্রের পাপ পিতাকে দিইনি বা দিই না, এই কথা যখন আমার মহান রব্বুল আলামিন বলছে, তখন হচ্ছে যে আমার মায়াই পিতা পুত্রের সম্পর্কটাকে গভীর করে রেখেছে। আমি পিতা, আমার কোনো রোগ হয়েছে, আমি কষ্ট পাচ্ছি, এই কষ্টে ছেলে কষ্ট পাচ্ছে। কেন কষ্ট পাচ্ছে? মিডিলে দাঁড়িয়ে আছে মায়া। আর এই মায়াকে মিথ্যা বলা হয়েছে, মায়াকে শত্রু বলা হয়েছে, মায়াকে শয়তান বলা হয়েছে। আপনারা Quran এ দেখেছেন, আমার রব্বুল আলামিন ইব্রাহিমকে কুরবানি দিতে বলেছিল। সেখানে ইব্রাহিম যখন উট বা দুম্বা কোরবানি দিচ্ছিল, আল্লাহ তখন বলল, তোমার প্রিয় বস্তু কোরবানি দাও। তখন ইব্রাহিম বুঝলেন যে আমার প্রিয় বস্তু একমাত্র ইসমাইল, তারই মায়াতে আমি অন্ধ হয়ে গেছি, আমি আল্লাহকে ভুলে গেছি। তাই ইসমাইলকে তিনি বিসর্জন দেওয়ার জন্য, তিনি পরিত্যাগ করার জন্য উদ্যত হলেন এবং সেই পরীক্ষায় তিনি পাশ করলেন। এখানে ইব্রাহিমের গলাতে কি তিনি ছুরি চালিয়েছিলেন? আসলে তার প্রতি যে মায়া ছিল, যে মোহ ছিল, এই যে টান ছিল, এই মায়াটাকে কুরবানি দিতে বলা হয়েছিল। যে ইব্রাহিমকে বলেছিল, তুমি আমার রাস্তায় এসো, তুমি তোমার মতো, তোমার ইসমাইল ইসমাইলের মতো। এখানে ছেদ হওয়া দরকার। এই মায়ার তে আসক্ত হয়ে সে যে বিমূঢ় হয়ে পড়েছিল, আল্লাহ থেকে সে যে পৃথক হয়ে পড়েছিল, এটা আল্লাহ তাকে বুঝিয়ে দিচ্ছিল বা স্মরণ করে দিচ্ছিল। আমাদের সেম ওই অবস্থায়, আমাদের ছেলের কষ্টতে আমরা কষ্ট পাই, ছেলের পাপ আমরা গলাতে ফাঁসি নেওয়ার মতো নিয়ে নিই। কিন্তু আল্লাহ গভীরভাবে ব্যক্তি সত্তা থেকে বলেন যে তুমি তোমার মতো, তোমার সন্তান সন্তানের মতো, কেবলমাত্র মায়াই তোমাদেরকে যুক্ত করে রেখেছে, মায়াই তোমাদেরকে অন্ধ করে রেখেছে। এই মায়ার কারণেই তোমরা দেখতে পাচ্ছ ছেলের পাপ পিতা ভোগ করছে, পিতার পাপ ছেলে ভোগ করছে, মিডিলে কে আছে? মায়া, এর সংযোগ রেখেছে।
তাই মহান রব্বুল আলামিন যখন কথা বলেন যে আমি পিতার পাপ কোনো পুত্রকে বা পুত্রের পাপ পিতাকে দিই না, আসল বিষয়টাই হচ্ছে আমরা পিতা সেজেছি। আমার জন্ম আমার চিন্তা থেকে হয়েছে, আমার পিতার জন্ম পিতার চিন্তা থেকে হয়েছিল, আমার ছেলের জন্ম আমার ছেলের চিন্তা থেকে হবে। যদি আমার ছেলে পাগল হয়ে যায় তার জন্মই হবে না। ঠিক তদ্রূপ আমাদের এই চিন্তাতে মৃত্যু ভয়ও আমাদের বসে আছে। জন্মের আগেও তো আমরা কোথাও না কোথাও ছিলাম, সেটা তো আমরা দেখে নিতে পারছি। এইবার তারপরে দেখুন দুনিয়াতে যেটা আমরা দেখতে পাচ্ছি, দুনিয়ায় যে পিতা পাপ করলে পুত্রকে ভুগতে হচ্ছে, বা আত্মীয় স্বজনকেও পাপ করলে অপরকে ভুগতে হচ্ছেন। শুধু তাই নয়, সমাজের একটা ব্যক্তি পাপ করলে সকলকে ভুগতে হয়। তার এলাকা ভিত্তিক, তার রিলেটেডের মধ্যে, তার আয়ত্তের মধ্যে যত লোক থাকে তাদেরকে ভুগতে হয়। আপনাদের উদাহরণ দিয়ে বলতে চাই যে ধরুন কোনো কাঠের বড় ব্যবসায়ী, সে গাছ কাটছে, তাহলে গাছ কাটছে, সে গাছগুলা বিক্রি করে লাভ খেলে সেই খাবে, কিন্তু সে যে গাছগুলাকে ধ্বংস করে দিচ্ছে, এর জন্যে যে উষ্ণায়ন বাড়ছে, এর জন্যে যে দূষণ, এর জন্যে যে বাতাসে দূষণ বাড়ছে। আচ্ছা বলুন তো দরদি, যে গাছের ব্যবসা করছে, যে গাছ কাটছে, এই যে বায়ু দূষণ হয়ে গেল, এবার বায়ু দূষণের কারণে যে রোগগুলো আসবে, ওই ব্যবসায়ী কি একা ভোগ করবে নাকি সকলকে ভোগ করতে হবে? আপনারা সকলেই বলবেন যে আমাদেরকে সকলেই ভোগ করতে হবে। আসলে আল্লাহ এখানে সমষ্টি দেখে, আল্লাহ এখানে ব্যক্তিত্ব দেখে না, এখানে ক্ষুদ্রতা দেখে না। কিন্তু যখন তিনি Quran এ বলেছেন যে পিতার পাপ পুত্রকে দিই না, পুত্রের পাপ পিতাকে দিই না, তখন তিনি প্রত্যেকের আলাদা আলাদা সত্তা অনুযায়ী কথা বলেছেন। কিন্তু আমরা সমষ্টিগতভাবে যেটা দেখতে পাচ্ছি, আল্লাহ সমষ্টি বোঝেন। তাই যে গাছ কেটেছে শুধু তাকেই ভুগতে হবে না, তার রিলেটেডে, তার সংস্পর্শে, তার এলাকায় যত লোক আছে বায়ু উষ্ণতার কারণে বা বায়ু দূষণের কারণে সকলকে ভুগতে হবে। আপনারা সচরাচর দেখে নেবেন, কেউ হয়তো ইটের কারখানা তৈরি করেছে, ইট তৈরি করছে, ইটের ভাটা তৈরি করেছে, তা সেখানে যে ধোঁয়া নির্গত হচ্ছে, ওই ধোঁয়ার কারণে ওই এলাকার মানুষের নানান রকমের ফুসফুস জাতীয় রোগ হয়ে থাকে, বা ওই ভাটার চারিধারে এলাকাতে যেসব জমি আছে ওই জমিতে ছাই পড়ার কারণে সেখানে চাষও হয় না। ভাটার মালিক লাভ খেলো, কিন্তু রোগ তো শুধু তার হয় না, তার রিলেটেডে, তার সংস্পর্শে, তার এলাকায় যত লোক আছে তারা তো সকলেই বায়ু দূষণের কারণে তাদের ফুসফুসের রোগ সংক্রান্ততে তারা ভুগছে।
আসলে এই জায়গাটাই আমার মহান রব্বুল আলামিন টোটাল দেখেন, টোটালিটি দেখেন। এখানে কার্যকারণ শৃঙ্খলা চলে। আসলে আমরা কেন আমার মহান রব্বুল আলামিন এই যে টোটালিটি দেখার বিষয়টা কেন রাখলেন? এখানে আমরা সংযোগেই আছি। যে সালাতের কথা আল্লাহ বলেছেন, আমরা প্রত্যেকটা মুহূর্তে সালাতেই আছি, আমরা সংযোগেই আছি। আমাদের সঙ্গে গাছের সংযোগ আছে, আমাদের সঙ্গে সূর্যের অর্থাৎ তাপের আমাদের সঙ্গে সংযোগ আছে, আমাদের সঙ্গে সাগরের নদীর পানির যে বাতাসের মধ্যে যে আর্দ্রতা, তার আমরা সংস্পর্শে আছি, তার সঙ্গে সংযোগে আছি, বাতাসের সঙ্গে সংযোগে আছি। এই যে টোটালিটি, সকলের সঙ্গে সকলের একটা সংযোগে আছি। এই সংযোগে থাকার কারণে কোনো একটা জায়গায় ধ্বংস হলে বা কোনো একটা জায়গাতে ক্ষতি হলে ওই ক্ষতি আমাদেরকে সামগ্রিকভাবে সবাইকেই নিতে হয়। আল্লাহ এই জায়গায় টোটালিটি বোঝেন। এই জায়গায় আমাদের একটা সিস্টেম চলে, এটা কার্যকারণ শৃঙ্খলা। আপনারা জঙ্গল দেখেছেন, তা ধরুন জঙ্গলে মাত্র তিনটে প্রজাতি, এক হচ্ছে ঘাস আছে, মিডলে গরু আছে এবং এধারে বাঘ আছে। আপনারা এই জায়গাটাই বুঝে নেন কিভাবে সম্পর্কের মধ্যে বা সংযোগের মধ্যে আমরা আছি। এখন কোনো কারণে বাঘগুলোকে মেরে দেওয়া হলো, তাহলে কি ওই জঙ্গলের গরুগুলি বাঁচবে? একটাও গরু আর বাঁচবে না। আপনারা বলবেন কেন বাঁচবে না? আসলে যেহেতু বাঘ নাই, তাই গরুর যে শৃঙ্খলা, তাদেরকে যে সঠিক পরিমাণে রাখার আর কেউ থাকলো না। এখন গরু তার সংখ্যা দ্রুত হারে বাড়াবে এবং গরুর সংখ্যা এত বেড়ে যাবে যে ওই জঙ্গলে এবার খাদ্যের অভাব দেখা দিবে। ভালো করে বুঝে দেখুন, গরু যখন বিশালভাবে বেড়ে গেল, এখন খাদ্য সংকটে পড়ে কেউ খেতে পাবে না, তাই সকল গরু এখানে মরে যাবে। তাহলে বাঘ না থাকার কারণে একটা গরু আর বাঁচল না। এইটাকে বলা হচ্ছে যে শৃঙ্খলা, এইটাকে বলা হচ্ছে ইকোসিস্টেম, এইটাকে বলা হচ্ছে বাস্তুতন্ত্র। এখানে সকল প্রজাতি বা আমরা সকল মাখলুকাত একে অপরের উপরে নির্ভরশীল হয়ে আমরা সকলে সুন্দরভাবে বেঁচে আছি। তাই মিডিল থেকে কোনো একটা জাতি বা মিডিল থেকে কোনো একটা মাখলুকাতকে যদি আমরা ধ্বংস করে দিই, সেক্ষেত্রে টোটাল সিস্টেমটা নষ্ট হয়ে যায়। এ কারণেই আমি বলি যে যত হারে মানুষ বেড়ে চলেছে তত হারে গাছ বাড়ছে না। গাছের আবাসস্থল, গাছের ভূমি আমরা কেড়ে নিচ্ছি এবং গাছ না থাকার কারণে যে পশু পাখি থাকার কথা তাদেরও আবাসস্থল আমরা কেড়ে নিচ্ছি। আমরা মানুষেরা ব্যাপক আকারে বেড়ে বেড়ে চলেছি এবং গাছ বা পশু পাখি যারা আছে তাদেরকে কমিয়ে দিচ্ছি। এই কারণেই একদিন টোটালিটিভাবেই আমার মহান রব্বুল আলামিন এই মানুষের উপরে দুর্যোগ আনবেন এবং মানুষের সংখ্যা কমিয়ে দিবেন। তিনি টোটালিটি বুঝেন, তিনি সামগ্রিকতা বুঝেন।
একের পাপ অপরকে দেওয়া হচ্ছে না, তিনি সামগ্রিকতা বোঝেন। আজ পৃথিবীতে গাছ বিনষ্ট হয়ে গেল, যথার্থ পরিমাণে গাছ থাকলো না। এখন কি হবে? দেশে উষ্ণায়ন বাড়বে, তাপমাত্রা বাড়বে, বায়ুর দূষণ বাড়বে। আর দূষণ বাড়লে, তাপ বাড়লে আমাদের নানান রকমের রোগ আমাদের মধ্যে আসতে থাকবে। আমরা কি সুস্থভাবে বেঁচে থাকতে পারবো? আমাদেরও মৃত্যুর হার চরম হারে বেড়ে যাবে। তাই প্রত্যেক দরদিকে বলবো যে আল্লাহ যেমন সামগ্রিকতা বোঝে, আল্লাহ যেমন টোটালিটিটা বোঝেন, আমাদেরকে তিনি ফিল আরদে খলিফা করে পাঠিয়েছেন, তার প্রতিনিধি হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহর এই টোটালিটি যাতে সুস্থভাবে বাঁচতে পারে সেদিকে আমাদের নজর দেওয়া দরকার। কারণ আমরা যে মহান রব্বুল আলামিনের প্রতিনিধি হয়ে এসেছি, আমাদের উপরে দায়িত্ব আছে আমরা এই সামগ্রিকতাকে রক্ষা করতে পারি, এই কাজ আমরা করতে পারি। আমরা যে ধ্বংসই মেতে উঠেছি, এই ধ্বংসের খেলা খেললে পরে অচিরে আমরাই শেষ হয়ে যাব, এটা ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনারা অদৃশ্য আল্লাহকে সেবা সবাই করেন, করুন, নিষেধ নাই, কিন্তু দৃশ্যমান যে আল্লাহ, যার কারণে আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে পারি, যে যোগসূত্রে আমরা সুন্দরভাবে বেঁচে আছি এবং আরও সুন্দরভাবে বেঁচে থাকতে পারি, তিনি অক্সিজেন দিয়ে, তিনি পানি দিয়ে, তিনি তাপ দিয়ে, যোগসূত্রের মধ্যে দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমরা তাকে যেন রক্ষা করতে পারি, তার যেন আমরা সেবক হয়ে যেতে পারি। আমরা তার সেবক হতে পারলেই মহান রব্বুল আলামিনের সেবক হয়ে উঠব। যাই হোক দরদি, যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের প্রতি আমার শুভকামনা রইল। খোদা হাফেজ।